ইসরায়েল এবং হামাসের মধ্যে স্বাক্ষরিত যুদ্ধবিরতির শর্তাবলী কার্যকর হওয়ার পর গাজা উপত্যকায় জটিল পরিস্থিতির এখনো জটিল। কয়েক বছর বিরামহীন সংঘাত ও রক্তপাতের পর এই অঞ্চলটি এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে ঘরমুখ মানুষের ভিড় আর ত্রাণের প্রবাহে নতুন আশার আলো দেখা দিচ্ছে, অন্যদিকে হঠাৎ বোমা ও সশস্ত্র হামলা এবং সাংবাদিকদের লক্ষ্যবস্তু করার ঘটনায় সাধারণ মানুষের কাছে যুদ্ধ পরিস্থিতিই মনে হচ্ছে। এখনকার দিনের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ছিল রাফা সীমান্তে ফিলিস্তিনিদের দেশে ফেরার দৃশ্য। একটি বিশেষ পাইলট অপারেশনের আওতায় মিশর থেকে শত শত গাজাবাসী পুনরায় তাদের স্বদেশে ফিরতে শুরু করেছেন। সীমান্তে দাঁড়িয়ে থাকা সারিবদ্ধ ট্রাক এবং প্রাইভেট কারগুলোতে দেখা গেছে মানুষের ঘরবাড়ির টুকরো টুকরো স্মৃতি, জাজিম, হাড়ি পাতিল আর কাপড় ভর্তি সুটকেস। যদিও তাদের এই ফেরার গন্তব্য এখন একটি জনশূন্য ধ্বংসস্তূপ, তবুও বাস্তুচ্যুত জীবনের অনিশ্চয়তা থেকে মুক্তি পেয়ে নিজ মাটিতে পা রাখার স্বস্তি ছিল তাদের চোখে মুখে। একই সময়ে গাজার মানুষের জন্য লাইফলাইন হিসেবে পরিচিত কেরেম শালোম ক্রসিং দিয়ে মানবিক সহায়তার প্রবাহ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। ফিলিস্তিনি ট্রাকের বিশাল বহর আজ খাদ্যশস্য, জীবন রক্ষাকারী ওষুধ এবং জরুরি জ্বালানি নিয়ে গাজায় প্রবেশ করেছে। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী এই ত্রাণ কার্যক্রম এখন গাজার প্রান্তিক এলাকাগুলোতে পৌঁছে দেওয়া হচ্ছে। মাসের পর মাস তীব্র সংকটে থাকা মানুষের জন্য এই সহায়তা কিছুটা স্বস্তি বয়ে আনলেও স্থানীয় পরিকাঠামো ধ্বংস হয়ে যাওয়ায় ত্রাণ বন্টন ব্যবস্থা এখন বড় চ্যালেঞ্জের মুখে রয়েছে। তবে এই মানবিক অগ্রগতির মাঝেই গাজার আকাশে আবারও ধোঁয়ার কুণ্ডলী। পশ্চিম গাজা শহরের একটি জনবহুল আবাসিক ভবনে আকস্মিক এই ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন নিহত এবং অসংখ্য মানুষ আহত হয়েছে। এই ঘটনায় আকস্মিকতায় স্তম্ভিত স্থানীয় বাসিন্দারা। যুদ্ধবিরতি চলাকালীন কেন এই রক্তক্ষয়ী হামলা চালানো হলো সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট কারণ জানা যায়নি, যা এই চুক্তির স্থায়িত্ব নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। গাজার এই সংকট কেবল সীমান্তের ভেতরে সীমাবদ্ধ নেই, এর ঢেউ আছড়ে পড়েছে আন্তর্জাতিক মহলেও। নেদারল্যান্ডসের উট্রেখট শহরে গত দিন এক বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, যেখানে গাজায় কর্মরত সাংবাদিকদের নিরাপত্তার দাবি জানানো হয়েছে। বিক্ষোভকারীদের অভিযোগ, সত্যের কণ্ঠরোধ করতে এবং গাজার প্রকৃত চিত্র বিশ্ববাসীর আড়ালে রাখতে সাংবাদিকদের সুপরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে। সমাবেশে আগতরা এক বাক্যে বলেছে, তারা চায় না সেখানে কি ঘটছে তা কেউ দেখুক। সব মিলিয়ে গাজার এই যুদ্ধবিরতির দিনগুলো এক স্বস্তিহীন ও ভঙ্গুর ভারসাম্য বজায় রেখে চলছে।
একদিকে ঘরমুখী মানুষের মিছিল আর ত্রাণের সরবরাহ শান্তির ইঙ্গিত দিচ্ছে, অন্যদিকে আবাসিক ভবনে বোমা হামলা এবং সাংবাদিকদের ওপর আক্রমণ প্রমাণ করছে যে স্থায়ী শান্তি এখনো বহু দূরে। বিশ্ব সম্প্রদায় এখন গভীর উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করছে, এই যুদ্ধবিরতি কি শেষ পর্যন্ত কোনো রাজনৈতিক সমাধানের পথে যাবে, নাকি এটি কেবল আরো বড় কোনো ঝড়ের আগে সাময়িক নিস্তব্ধতা?